তথাগত বুদ্ধের একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তথাগত বুদ্ধের একদম জীবনকাল যখন, মানে এই তথাগত বুদ্ধের চেহারায়, উনি তো ওনার জাতকের গল্প উনি বলে গেছেন, তো তথাগত বুদ্ধের যে চেহারা, সেই চেহারার যে জীবনকাল, সেটা যখন একদম শেষের দিকে চলে গেছে, তখন উনি একদিন সকলকে ডেকেছেন, ওনার যারা ডিসাইপলস তাদের ডেকে উনি জিজ্ঞেস করছেন যে আমি তো এবার চলে যাব দেহ ছেড়ে, তো আমার এই যে এত দিনের যে শিক্ষা তোমাদেরকে আমি দিলাম, তো সেগুলো সেগুলো কি আমার সাথে সাথে চলে যাবে? তো কে এগুলোকে এগুলোকে কে পাস অন করবে অন্যান্য মানুষের কাছে, মানে নেক্সট জেনারেশনের কাছে কে এগুলো নিয়ে যাবে? তখন না ওখানে যারা যারা ছিলেন সমস্ত জ্ঞানী গুণী সমস্ত ব্যক্তি যারা, সেই মহা মধুগল্যন্য, তারপরে মহাকাশ্যপা, মানে মহাকাশ্যপ, তো এরকম বহু বড় বড় সমস্ত জ্ঞানী বিদ্বান সমস্ত ডিসাইপলস যারা, তারা সব উঠে দাঁড়িয়েছে, বলছে কোনো চিন্তা নেই, আমরা এটাকে আমরা পাস অন করবো, আমরা নেক্সট জেনারেশনের মধ্যে এটা আমরা শেয়ার করব। তখন মানে তথাগত বুদ্ধ খুব গম্ভীর গলায়, স্ট্রিক্ট অ্যান্ড স্টার্ন, মানে খুব গম্ভীর হয়ে উনি বললেন যে না, তোমরা নও, আমার ট্রেন্ড ডিসাইপল যারা, মানে একদম আমি যাদের হাতে করে যাদের আমি শিখিয়েছি, এবং that two eternally, মানে জন্মের পর জন্ম এরা কিন্তু ট্রেনিং নেওয়া, এরা শেখাবে। তখন যাদের বারণ করলেন তারা নিজেদেরকে বোঝালেন এই ভেবে যে আমরা তো জ্ঞানী, আমাদের তো এনলাইটেনমেন্ট হয়ে গেছে, আমরা তো সব জেনে গেছি, তাই আমাদেরকে দিয়ে আমরা কিছু করব না, আমাদের তো সব হয়েই গেছে, আমরা তো জ্ঞানী গুণী না, আমরা সব জেনে গেছি, আমরা মোস্ট নলেজেবল, আমরা সব জানি, তো আমাদের দিয়ে হবে না। তাই তথাগত বুদ্ধ বাকিদের বলছেন যে তোমাদের এবার এনলাইটেনমেন্ট দরকার, তোমরা কাজ করবে। তখন তথাগত বুদ্ধের বুদ্ধ বললেন যে একেবারেই নয়, একেবারেই না, বলে গায়ে কাঁটা দেয়। উনি তখন বললেন, বলছেন না যে লর্ড অফ টিচিংস, উনি উনি ছিলেন লর্ড অফ টিচিং, মানে সমস্ত কিছুর মূলে যেন মনে হয় যখন পড়াশোনা মানে করতে করতে বলছে না যে সাগরে গিয়ে মেশে, কোথাও যেন মনে হয় সেই আমাদের ঠাকুরের কথা, স্বামীজির কথার কত জায়গায় সেই বৌদ্ধ বৌদ্ধ ধর্মের সাথে মিল খুঁজে পাই এই সাধারণ মাথায়, এই সাধারণ বুদ্ধিতে, তো সেই সাগরে গিয়ে মেলানো মেলার মতো। তো হুম, যেটা বলছি যে তখন বললেন যে না, তা নয়, তোমরা জ্ঞানী বা তোমরা প্রচণ্ড নলেজেবল, সেই কারণে তোমরা যে পারবে না বা তোমাদের এনলাইটেনমেন্ট বা নির্বাণা হয়ে গেছে তাই তোমরা এগুলো করবে না, ওদের হয়নি বলে ওরা করবে, it is not like that. তাহলে কি বলে তখন উনি ওনার একটা গল্প বললেন। তো ভাবলাম যে আমাদের প্রত্যেকটা মানুষের জন্য তো উনি শিখিয়ে গেছেন, যারা বৌদ্ধ বা যারা শুধুমাত্র বৌদ্ধ ধর্ম চর্চা করে শুধু তাদের জন্য উনি আলাদা করে যাননি। মানে আমাদের ঠাকুরের যেরকম, ঠাকুরের কোনো বাধা নিষেধ ছিল না, সবাইকে শেখাও। ঠিক বৌদ্ধ ধর্মেও তাই, সবাইকে শেখাও যাতে মানুষ কজ অ্যান্ড এফেক্টটা বুঝতে পারে। কেননা এফেক্ট আমাদের হাতে নেই, আমাদের যা কিছু প্রতিনিয়ত আমরা কজ ভুল করি, তাই আমাদের জীবনে এত দুঃখ, এত কষ্ট। এবং সবথেকে বড় কথা, আমাদের যে জীবন দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছে বা আমরা যে কোনো একটা জায়গায় রেসপেক্ট পাচ্ছি না বা ভালোবাসা পাচ্ছি না, মানুষের অসম্মান পাচ্ছি, সেটাও আমরা বুঝি না। মানে কজ ভুল কজ করতে করতে এমন হয় যে আমাদের ওই যে ওয়ার্থ লিভিং সেটাও আমরা বুঝি না, যে আমাদের আদৌ কি দরকার আছে সেই যে সেটাও বুঝতে পারি না, কেন কি আমরা কজটাকেই চিনতে পারি না। তো যাই হোক, তখন তথাগত বুদ্ধ একটা গল্পের মাধ্যমে, আমি ভাবছিলাম যে এটা সবার সবার জানা দরকার, তাহলে যদি আমরা একটু সাধারণ বুদ্ধিতে আমরা যদি এটাকে কানেক্ট করি একটু ভালো থাকতে পারি। কিন্তু এই যে কথাটা উনি বললেন যে আমি যখন থাকবো না তখন তোমরা কারা এটাকে পাস অন করবে বা কারা এটাকে দায়িত্ব নিয়ে, মা কিছু শিখিয়ে দিয়ে গেলে বাচ্চাদের বলে যায় তোরা এটা ভাই বোনদের শেখাস। সত্যি গায়ে কাঁটা দেয় আলোচনা করতে গেলে। তখন বলছে যে কারা করবে। এবার এই কথাটা শুনে না আমার সব কিছুতেই সিসি মা ঠাকুরের কথা মনে চলে আসে। সিসিমার একবার এক সাধু বা ভাইয়ের কথা বলছি, ওনার লেখা পড়ে কানেক্ট করার চেষ্টা করছি যে উনি বলছেন যে মা তখন দেহ ছেড়েছেন, তো একা একা বসে উনি ভাবছেন যে মা বলে গেছিলেন জগদ্ধাত্রী মায়ের পুজো, এই যে এখন যে সময়টা বলছে জগদ্ধাত্রী পুজোর সময় আমি থাকবো, আমি প্রত্যেকবার পুজোয় থাকবো, আমি তোদের সাহায্য করব, আমি আমি থাকবো থেকে বলে তখন উনি নিজে মনে মনেই ভাবছেন যে আর এখন তো উনি গায়ে নেই, মানে শরীরে নেই, তার মানে উনি থাকতে পারবেন না, তাহলে তার মানে ওনার কথার মানে কথাটা ইয়ে হলো না, মানে সিসিমার বলতে বলতে উনি যখন ভাবছেন, উনি দেখছেন তখন জগদ্ধাত্রী পুজোর সমস্ত তোড়জোড় হচ্ছে, উনি দেখছেন সিসিমা সেই সূক্ষ্ম দেহে সিসিমা মায়ের কাজ করছেন, উনি স্পষ্ট দেখতে পাচ্ছেন যে সিসিমা কিন্তু মায়ের সমস্ত জোগাড়। উনি তখন দৌড়ে গিয়ে মায়ের চরণ ছুঁতে গিয়ে দেখছেন মা মানে মা ওনাকে বুঝিয়ে দিয়ে গেল যে যদি বা মনে হচ্ছে আমি দেহেতে নেই, কিন্তু আমি আছি, আমার স্পিরিট তোদের মধ্যে আছে, আমার স্পিরিট তোদের বিহেভিয়ারে আছে, আমার স্পিরিট তোদের বিশ্বাসে আছে। এই শাক্যমুনি বুদ্ধার কথা বা তথাগত বুদ্ধের কথাটাও আমি ওইভাবে কানেক্ট করছিলাম মায়ের কথা দিয়ে, যে যদিও উনি বলেছেন যে আমি যখন থাকবো না তখন কে এটাকে পাস অন করবে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ওনার স্পিরিট আমাদের মধ্যেই আছে। তো যাই হোক, এটা বলতে গিয়ে উনি তখন বলছেন যে এই যে ঘোর কলিযুগ, আমি দেহ ছাড়ার সাথে সাথে, এবং সত্যিই তাই যে শাক্যমুনি বুদ্ধা বা তথাগত বুদ্ধ, মানে যে এইসব নিয়ে খুব রিসার্চ হচ্ছে, যে সময়টার কথা উনি বলে গিয়েছিলেন যে আমি চলেও যাব এবং ঘোর কলি শুরুও হয়ে যাবে, এবং ঠিক তাই। তো ঘোর কলিতে আমরা জানি ঘোর কলির অ্যাট্রিবিউটস বা ঘোর কলির যে ক্যারেক্টারিস্টিক্সগুলো একদম অন্যরকম, তো মেলে না, মানে সাধারণভাবে যখন মানুষের ক্যারেক্টারিস্টিকের সাথে কলিযুগের ক্যারেক্টারিস্টিক্স মেলে না। তো উনি বলেই গিয়েছিলেন, বলে উনি তখন একটা গল্প বলছেন। কি গল্প বলছেন? এক বহু বড় লোক একজন, মানে খুব রিচ একজন মানুষ ছিলেন কোনো এক নগরে। তো তার একমাত্র ছেলে ছিল। সেই ছেলে বাবার সাথে তক্কাতক্কি করে ঝগড়াঝগড়ি করে সেই ছেলে বাবাকে ছেড়ে চলে গেছে, এবং দীর্ঘ বছর, মানে বহু বছর এই ভদ্রলোক কিন্তু ছেলের আশায় বসেছিলেন। ইন the mean time ছেলে কিন্তু বাবার বাবার থেকে চলে গেছে, কিন্তু ঘুরে ঘুরে উনি, এই ছেলেটির কথা বলছি, সে কিন্তু দিনে দিনে গরিব হয়ে গেছে, ঠিকমতো কাজ পায়নি, ঠিকমতো রুজি রোজগার হয়নি, গরিব হয়ে গেছে। এবং ঘুরতে ঘুরতে বলছে কর্মা রিটার্নস। উনি যে ইচ্ছা করে বাবার কাছে ফিরেছেন তা নয়, ওনার কর্ম ওনাকে এমন একটা জায়গায় নিয়ে এসছে, এমন আরেকটা নতুন নগরীতে। সেই নগরীতে এই যে বড়লোক ভদ্রলোক, উনি ওনার প্রাচুর্য বাড়তে বাড়তে ওনার বহু নগরে ওনার ঘর এখন প্যালেস। তো এই নগরটাতেও ওনার একটা বিরাট প্যালেস। তো সেইখানে ও তো জানে না এটা বাবার প্যালেস বা কিছু একটা প্যালেশিয়াল একটা বিল্ডিং। তো এখানে বাইরে এসেছে, ভাবছে এখানে গেলে যদি আমি কিছু একটু কাজ জোগাড় করতে পারি। আসলে ওটা কিন্তু ওর বাবার ইয়ে, ও টের পায়নি, ও কর্মা ওকে নিয়ে এসছে। দূর থেকে দেখছে একজন মাঝ মানে বয়স্ক মতো একজন লোক একটা থ্রোন, একটা সিংহাসন মতো জায়গায় বসে আছে, এবং ওনার আশপাশে সে সম ধন সম্পত্তি মানুষ জন, মানে ধনে জনে সমস্ত ভরে আছে। ছেলেটি না ভয় পেয়েছে। ছেলেটি, আমরা আমি আমাদের কথা দিয়ে বলছি, আমরা যেরকম আমরা নিজেরা নিজেরা না অনেক কিছু ভেবে ফেলি যে আমরা আসল সত্যটার থেকে, মানে আসল যেটা সত্য সেটা থেকে আমরা দূরে চলে যাই। আমরা ভাবি বাবা যাবো, তারপর হয়তো ও আমায় খারাপ করে কথা বলবে, ও আমাকে হয়তো অপমান করবে বা এরকম। এগুলো আমাদের নিজেদের স্ট্র্যাটেজি। তো ও ছেলেটি ওইটা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওটাই করছিল, যাবো তারপর হয়তো আমাকে তাড়িয়ে দেবে বা বাজে কথা বলবে, তো দরকার নেই এত বড় লোকের বাড়িতে যাওয়ার, আমি অন্য কোনো গ্রামে গিয়ে দেখি যে যদি কোনো কাজ পাই। তো এবার আমি আমার কিছু মানুষকে বলছি, কাউকে কাউকে এগুলো এটা আমি বলেছি কিন্তু অর্ধেক বলেছি, তো ভাব তাদেরকেও আমার, তারা আমার ইউটিউব দেখে আমি জানি, তো তাদেরকেও বললাম যে আমি এটা ভাবলাম যে সবার সঙ্গে একটু শেয়ার করি এটা, তো তোমার তোমাদের জন্য, তোমাদের যেটা অর্ধ সমাপ্ত আমি পুরোটা বলিনি এখানে, সেটা বলার চেষ্টা করছি। তো যাই হোক, দিয়ে এবার ওই যে ছেলেটি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল বাবাকে না, বাবার কিন্তু নজর পড়েছে ছেলের দিকে, যে ছেলে দাঁড়িয়েছিল। ইমিডিয়েটলি দুজন ভদ্রলোককে উনি মানে ওনার দুজন যিনি সাবঅর্ডিনেট তাদেরকে বলেছে যাও যাও এই ছেলেটার পিছনে যাও, বলেনি যে ছেলে। দিয়ে এবার আমি ছোট করে বলছি, দিয়ে এবার ছেলেটার পিছন পিছন এরা গেছে। তো যেরম যেরম ভদ্রলোক শিখিয়ে দিয়েছেন যে দেখো যদি কাজ না পায় তাহলে অফার করো যে আমাদের এখানে কাজ আছে তুমি আসো। তো সারাদিন ঘুরেছে, এই লোক দুটো পিছন পিছন ঘুরেছে, দিয়ে এবার কোথাও কাজ টাজ পায়নি, পেটে খুব খিদে। তখন লোক দুটো গিয়ে নিজে থেকে বলেছে যে আমাদের মালিক এরকম খুব ভালো, তোমাকে ডেকেছে, তুমি চলো আমাদের সাথে। দিয়ে এবার ও গেছে, ও ওদের সাথে গেছে। দিয়ে এবার ও ও যখন গেছে গিয়ে আবার সেইখানে গেছে। দেখো কর্ম কতবার করে নিয়ে আসে, আবার ওখানে গেছে, কিন্তু আবার he did the same thing, ওই আবার মিস্টেক। ওকে যখন খাবার টাবার দেবে ও আবার ওখান থেকে পালিয়েছে যে না বাবা খাবার খাবো, খাবার খেতে বসবো, তারপর যদি বলে আবার আমি চুরি করেছি, তা তার থেকে বাবা চলে যাই। এগুলো আমাদের হিউম্যান স্ট্র্যাটেজি, মানে আমরা নিজেরা মাথায় না আমাদের কত কিছু ঘোরে, ও খারাপ, ও এটা বলতে পারে, ও কি জানি তুমি আবার রাগ করবে না তো, এই ধরনের কথা না আমরা আসলে এই ধরনের আধারমা আমরা রোজ করি, আমরা প্রতি মুহূর্তে করতে থাকি। তো যাই হোক, আবার ছেলেটা পালিয়ে গেছে, আবার ভদ্রলোক দেখেছেন, দেখে আবার দুজন মেসেঞ্জারকে পাঠিয়েছে যে যাও এর পিছন পিছন, একে ছেড়ো না একা, এর পিছন পিছন যাও। তো গেছে, আমি জাস্ট ছোট করে বলছি যে মোটমাট বেশ কয়েকদিন এই ঘুরেছে, কাজ পায়নি, পেটে খিদে, অ্যাট লাস্ট কর্ম আবার সেই সুযোগ দিয়েছে, আবার ফিরে এসছে। তো এইবারে ভদ্রলোক বলেছে যে, ভদ্রলোক নিজে আসেননি, দূর থেকে বলছেন, পরিচয় দেননি। তো ভদ্রলোক বলছেন যে যাও ফার্মিংয়ের কাজ, ওই গার্ডেনিংয়ের কাজ, সরি ফার্মিং না, বা প্যালেস প্যালেসে ওই যে গার্ডেন আছে, ওই গার্ডেনের কাজ করার জন্য ওকে বলো। তো দিয়ে এবার ও ওখানে গার্ডেনের কাজ টাজ করছে, পয়সা কড়ি পাচ্ছে, একটু একটু গুড ফরচুন, একটু দুটো পয়সা এসছে পেটে, মানে পয়সা খাওয়ার এসছে, তো খুব হ্যাপি। ও এদিক ওদিক আর কিছু ভাবে না, তো ওই নিয়ে দিব্যি আছে। এই ভদ্রলোক কিন্তু সব সময় ওই ওই দুটো ছেলেকে এর পিছনে রেখেছে যে তোমরা কি দরকার হবে না হবে একে কিন্তু দেখবে, একে একা ছাড়বে না। এরাও ভাবে যে ভদ্রলোক এত ইয়ে করে, একে এত এ করে, বললাম না হিউম্যান স্ট্র্যাটেজি মাথায় সবসময় চলে। তো যাই হোক, এরকম করতে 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 বহুদিন এ এখানে কাজ করে এবং ওই কর্ম মানে কর্ম সুযোগ দিয়েছে এবং সেই সুযোগটাও সুন্দর করে মিট করছে। করতে করতে এমন একটা টাইম এসছে, ভদ্রলোক একেবারে শয্যায়, ভদ্রলোক চলে যাবেন এবার, ডেকেছে, ডেকে তখন বলছে যে ভালো করে এই জায়গাটা বলার চেষ্টা করছি। এবার ছেলেটিকে ডেকেছে, ছেলেটি সামনাসামনি কোনোদিন যায়নি, এই গেল, গিয়ে বলছে তোমাকে আমি বহুদিন ধরে দেখছি, তোমার কাজকর্ম, তোমার বিশ্বাসযোগ্যতা সব আমার খুব ভালো লেগেছে। আজকে থেকে আমি আমি তো চলে যাব, আমার সমস্ত মণিমাণিক্য যা কিছু আছে আমি তোমাকে দিয়ে যাব। সেটা তো হতভম্ব হয়ে গেছে, আমার যা ঐশ্বর্য আছে, আমি জানি না তোমরা মেলাতে পারছো কিনা, তো আমার যা ঐশ্বর্য আছে আমি তো আমি কিন্তু তোমাকে দিয়ে যাব, তবে একটা কন্ডিশন, সেটা কি, এইটাকে তুমি কিন্তু তোমার নিজের বলে ভাবো, মানে এখন থেকে তুমি আর আমি আলাদা নই। ভালো করে এই জায়গাটা শোনো, এখন থেকে তুমি আর আমি কিন্তু আলাদা না। এখন থেকে এই যে সম্পত্তি, এই যে মণিমাণিক্য, এই যে আমার ঐশ্বর্য আমি তোমায় দিলাম এবং এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব তোমায় দিলাম, কিন্তু কখনো ওটাই কন্ডিশন যে তুমি কিন্তু কখনো ভাববে না এটা আমার, এটা তোমার না। কিন্তু ভদ্র ছেলেটি কি করলো, ছেলেটি কিন্তু এই যে জীবনে এত ঘা খেয়েছে, ঘুরেছে, কাজ পায়নি, পয়সা নেই, যে বলছে না যে আমাদের আমাদের ভিতরে একটা কাঁচা আমি আছে, একটা পাকা আমি আছে, যেটাকে বৌদ্ধ ধর্মের লেসার সেলফ আর হায়ার সেলফ বলে, যেটা ঠাকুর বলে গেছেন কাঁচা আমি আর পাকা আমি। আমরা পাকা আমিতে খুব একটা যেতে পারি না, আমাদের ভয়, আমাদের কণ্ঠা, আমাদের বিভিন্ন রকম বিভিন্ন রকম নেগেটিভিটি আমাদেরকে ওই পাকা আমিতে যেতে দেয় না। তো ছেলেটা কি করছে, ছেলেটা কিন্তু সেই ওই মালিকের জিনিস বলে ছেলেটা যা ওনার নিত্যদিনের কিছু মালিকের জিনিস বলে কিন্তু ছেলেটা কিন্তু কমপ্লিট হচ্ছে না ছেলেটার কর্ম। লাস্টে একদম শেষে বোঝা গেল যে আসলে আদতে যে কন্ডিশনটা ভদ্রলোক দিয়ে গিয়েছিলেন সেটা একদম শেষে গিয়ে ছেলেটি বুঝতে পারলো, ছেলেটি জানতে পারলো যে এই সমস্ত হচ্ছে আমার বাবার। আমার বলছে না, আমাদের ঠাকুর বলছে আমার যা কিছু ঐশ্বর্য তোদের দিয়ে, তোদের মানে আমার যা ঐশ্বর্য তোদের। ঠাকুরের তো আর ধন সম্পত্তি ছিল না, ঠাকুরের ছিল জ্ঞান, উইজডম। সেই ওয়াইজ হতে পারি আমরা যদি ঠাকুরের, কিন্তু ঠাকুরকে যদি ঠাকুরের, ওটা ঠাকুরের, ওটা আমার নয়, এটা যদি ভাবি তাহলে কিন্তু ওই কন্ডিশনটা কিন্তু হচ্ছে না, যেটা ঠাকুর বলছেন যে আমি বলছেন না আমাকে, আমিই ভবতারিণী মা, নিজেকে ওই জায়গায় যে আমিই তো মা, মায়ের যা কিছু, ওই জন্য বলছে না যে আমরা, আমরা যেহেতু ভগবানকে আলাদা করে রাখি বা আল্লাহকে আমরা আলাদা করে রাখি, আমাদের, আমাদের অস্তিত্বটা যে তাঁর অস্তিত্ব সেটা আমরা বুঝি না, তার জন্য কিন্তু আমাদের কর্ম কমপ্লিট হয় না। ছেলেটি বুঝলো যে এই যা কিছু আমার বাবার, এবং আমার বাবার থেকে এই দায়িত্ব কিন্তু আমার কাছে এসছে, আমাকে, আমি জীবনে ধাক্কাও খাবো, জীবনে ধাক্কা তো খেতেই হবে, প্রত্যেকটা মানুষের জীবন যখন আসে, বড় বড় অবতার পুরুষরাও যখন মানুষের বেশে জন্ম নিয়েছেন, তাদেরকেও এই শরীর যতক্ষণ থাকবে, ভেসেল যতক্ষণ থাকবে, বিভিন্ন রকম কষ্ট আমাদের নিতে হবে, সে সাফারিং আমি নেব, কিন্তু আমার মূলে থাকবে যে এত সম্পত্তির অধিকারী, যাই কষ্ট আমার আছে আছে না কেন, আমার কিন্তু একটা বিরাট রাজকীয় সম্পত্তিও আছে। তখন একটা পিছন থেকে না একটা মারাত্মক কনফিডেন্স, যেরকম এটাকে বলছে অ্যাট ইজ, যে আমার খুব জীবনে কষ্ট, হুম, আমি আমার কজ করতে করতেই তো আজকে আমি ঘুরে ঘুরে বেড়াই, এটা ওটা করি, যেরকম ছেলেটি ঘুরে ঘুরে বেড়াচ্ছিল, আসল জায়গায় আসছিল না, তো ওর সম্পত্তিটা কেউ চিনতেও পারছিল না। আমরা সব করি, কিন্তু আমরা কিন্তু আসলে যে আমাদের ভিতরে একটা বিরাট সম্পত্তি আছে, একটা জ্ঞানের ভাণ্ডার আছে, একটা স্নেহের ভাণ্ডার আছে, সেইটা আমরা টের পাই না, কেননা সব তো আলাদা। যখন আমরা চাই ভগবানের কাছে শুধু ভগবান দাও দাও করি, কিন্তু সেই ভগবান তো আমি, তার অস্তিত্ব তো আমারই। তো সেটাই বলছে যে যেদিন ওই কন্ডিশনটা বুঝবি সেই দিন বুঝতে পারবি যে এই সম্পত্তির নিজের অন্যের জিনিস রক্ষণাবেক্ষণ করা একরকম, আর নিজের জিনিসটাকে কেয়ার করা অন্যরকম। তো আসলে এই যে ভদ্রলোক গল্প, শাক্যমুনি বোধহয় যে গল্পটা বললেন, এটা আমাদেরকে বোঝানোর জন্য, আসলে ওই যে বয়স্ক যে ধনী ভদ্রলোক, উনি হচ্ছেন তথাগত বুদ্ধ নিজে, আর ছেলেটি হচ্ছে আমরা। মানে আমাদেরকে বোঝালে যে তোরা কর্মের ফিকিরটা এমন না, তোরা এদিক ওদিক ঘুরে বেড়াস, এটা ওটা কথায় নলেজেবল, আমি অনেক কিছু জানি, তুমি এরকম আমি এরকম, বা এই যে এইসব, এগুলোর থেকে আমরা আসল যে জ্ঞানের ভাণ্ডার, যেটা ঠাকুর বলেছেন যে আমার সমস্ত ঐতিহ্য তোরা পাবি, মানে সেই হাম্বলনেস, সেই স্নেহ, সেই দূরদর্শিতা, সেই ওয়াইজ, যারা ওয়াইজ তারা দশবার ভেবে একবার কথা বলে, কেননা জিনিসটা তার আলতু ফালতু খরচা করার তার একটা, যার কাছে একটা অত ঐশ্বর্য, বলছে না তার জিনিস সব আমার, আমি খরচা করার আগে দশটা বাজে কথা বলার আগে ভাববো যে খরচা করব, এমন জায়গায় খরচা করব যেখানে কাজে লাগবে, এমন এমনভাবে জিনিসটাকে প্রেজেন্ট করব যাতে মানুষের কাজে লাগে। তাই বলছে যে এই যে সাহা বা এই যে ঘোর কলিযুগ, এই যুগে তোমার কোনো শিক্ষা দীক্ষা নলেজ কিছুই কাজে আসবে না। একটা জিনিস কাজে আসবে, সেটা ওই একটা কন্ডিশন, সেটা কি? সেটা হচ্ছে আমি ঈশ্বরের সন্তান, বা আমি আর আমার মানে আল্লাহ, আমি হচ্ছি সেই মেসেঞ্জার। মানে আমি এমন কিছু করতে পারবো না যেটা আমি যদি আমার জায়গায় আল্লাহকে বসাই বা আমি আমার জায়গায় ঈশ্বরকে বসাই, তাহলে আমার কাছে প্রশ্ন হবে যে আমার ঈশ্বর থাকলে কি এটা করতেন, আমার আল্লাহ কি আমাকে এটা পারমিশন দেন? তখনই যখনই আমি মানুষকে খারাপ কথা বলবো তখনই ভাববো যে যা কিছু আল্লাহর ঐশ্বর্য তা তো আমার। আমি আল্লাহর ঐশ্বর্য কখনো খারাপ হতে পারে? আল্লাহর ঐশ্বর্য সুপ্রিম। বা আমি যখন মনে করব যে একটা মানুষকে একটা খারাপ কথা বলবো, তার আগে ভাববো যে এটা কি আমার বাবার, এটা কি আমার মা বাবার ঐশ্বর্য, এটা কি আমার ভবতারিণী মার, এটা কি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ঐশ্বর্য? আমি দেখেছি অনেক মানুষকে যারা খুব ঠাকুর ঠাকুর করে, খুব মায়ের আবেশ, কিন্তু তারা প্রচণ্ড ঝগড়া করে, তারা প্রচণ্ড অভিমানী, তারা বলছে এটা মায়ের ঐশ্বর্য না, আর যা কিছুই হোক না কেন মা কখনো এইভাবে আত্ম অভিমানী নয়। মা কখনো, বা ঠাকুরকে নিয়ে যদি বলি, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, উনি তো ছিলেন একেবারে সেই ভোলা ভালা, ওনার জীবন দিয়ে আমাদের শিখিয়ে গেছেন। পিছনে একটা ল্যাজ লাগিয়ে উনি লাফ দিতেন যা গাছ থেকে। তো লোকের বাড়ি গেছেন, এক গ্লাস শরবত দিয়েছে, বসে আছে, হৃদে বলছে ও মামা চলো, বলছে দাঁড়া না আরেকটু বসি, যদি আরেক গ্লাস শরবত দেয়। কতটা সরল, এই সরলতা হচ্ছে ঈশ্বরের, যে গায়ে কাঁটা দেয়, এই এতটা সরল আমরা। বলছে সমুদ্রের, সমুদ্রের কোয়ালিটিস, বলছে না যে একটা ভাস্ট ওশান, তিনি হচ্ছেন আমাদের ঈশ্বর এক বা আল্লাহ যাই বলি, একটা ভাস্ট বিরাট একটা, তারই এক আজলা জল আমরা। এবার ওই এক আজলা জল যদি আমরা ল্যাবে গিয়ে টেস্ট করি, তাহলে কি গ্যারেন্টি যে সবটা এক? যদি সবটা এক হয় তাহলে আমরা আর সমুদ্র সেম, আমরা আলাদা নই, আমরা যার যার মিশনে আমরা কাজ করছি। কখনো বলছে না যে সমস্ত নদী গিয়ে কিন্তু সমুদ্রে মেশে, সমুদ্র কি বারণ করে যে তুই খারাপ আমার মিশবি না, তুই খারাপ? মোহনাতে কিন্তু সবাই। তারপর বলছে না যে সমুদ্রে অত বড় সমুদ্র, তার যে কোনো জায়গায় যদি আমরা টেস্ট করি সল্টি, লবণ, তাহলে কি কোথাও হবে যে না বাবা এই জায়গাটায় লবণ নেই, এই জায়গাটায়, সব জায়গায় এগুলো ক্যারেক্টারিস্টিক্স। মানে সমুদ্রের বলছে না ভিতরে ডিপ ডাউন ফান্ডামেন্টাল জায়গায় সমুদ্রের গহ্বরে এখনো অজানা কত কিছু আছে। আমাদের মনগুলোও তাই, আমাদের ভিতরে আমরা জানিই না আমরা যে এত কম, বাবা তাই আমি এত, আমার এত ক্ষমা করার ক্ষমতা, আমার এত এত এইগুলো, এইটা হচ্ছে ঐশ্বর্য। কিন্তু আমরা কি করি, আমরা সমুদ্রের বাইরে নাচি, নাচতে থাকি, ঝগড়া করতে থাকি, এই খুঁজতে থাকি, বারবার ঢিম ঢিম করে পড়তে থাকি, একই ভুল বারবার করতে থাকি। তাতে কি হয়, আমি আর আমার ঈশ্বর রোজ আলাদা হতে থাকি, রোজ আলাদা হতে থাকি। মানুষ মানুষকে রোজ হিংসে করে, মানুষ মানুষের রোজ ভুল ধরে, মানুষ মানুষকে রোজ জাজ করে, কবে কোনটা পাইনি, আমার, আমি এটা পেতে পারতাম, আমার এটা ভালো হতে পারতো। তার জন্যই তো ছেলেটি বাইরে গেছিল, যে বাবার কাছ থেকে আমি মানে কি জ্ঞান থেকে সে বেরিয়ে গেছিল। এটা একটা স্কিলফুল টিচিং মানুষকে শেখানোর জন্য। আমরা আদতে ঈশ্বরের সন্তান, আমরা আদতে এক, সেই সুপ্রিম আমরা। কিন্তু আমরা কি করি, আমরা আমাদের ওই লেসার বা নিচের আমিটাকে নিয়ে আমরা মত্ত হয়ে থাকি। তাই আমাদের জীবনগুলো দিনে দিনে ওই ছেলেটির মতো দুঃখে ভরে ওঠে। একটাই কন্ডিশন বলছে, এই যে দুঃখের সময়ও নিজেকে দেখা যে আমার আশেপাশে মেসেঞ্জাররা রয়েছে, মানে প্রোটেকশন। ঈশ্বর আমাদের একা ছাড়েন না। সেই ঠাকুরের কাছে স্বামীজি গিয়ে বলছেন না যে আমি তোমার মাকে মানি না, বলে ধুর মানিস না, আমার মায়ের বইয়েই গেছে, বোঝো, ধুর তুই মানিস না, আমার মায়ের বইয়েই গেছে। তখন বলছে তোমার রাগ হলো না? আমি বললাম, বলছে আমার রাগ হবে কেন, তুই তোর তুই মাকে মানিস না, মা তো তোকে মানে। কি মারাত্মক কথা। আমরা ঢিম ঢিম করে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, এইটা এইটা জানি ওটা জানি, আমি ভালো চাকরি করি, আমার এই আছে, আমার সে। আসলে আমরা যখন প্রকাশ করি না মানুষকে, যার নেই তার কাছে যখন আমি দেখাই আমার এই আছে সেই আছে, আসলে আমরা ঈশ্বরের ঐশ্বর্যটাকে নিজের ঐশ্বর্য ভাবি না, আমরা ভাবি ও তো অন্যের, ও অন্য অন্যকে দেখাচ্ছে অন্যকে। আসলে সবটা আমাদের জীবনটা হচ্ছে সমুদ্রের মতো। কোনো নদী আমাদের জীবন থেকে আলাদা নয়, কোনো মানুষ আমাদের থেকে আলাদা নয়। আমরা আমাদের ছোট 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 ওই নিচু আমিগুলোকে নিয়ে আমরা দিনভর লাফালাফি করছি, আমি এই আমি সেই। তার জন্য আমরা কথা দিয়ে কথা রাখি না, তার জন্য আমরা মানুষের ভুলগুলো বাড়া, মানে কি আমরা জীবনে রোজ অধর্মে থাকি। রোজ অনেকে জিজ্ঞাসা করে যে আমি আমার কোনো প্রার্থনা কাজে লাগে না, কেন এরকম হয়? আসলে আমি তো আসল যে ঐশ্বর্য, ঈশ্বরের যে আসল ঐশ্বর্য, তার থেকে অনেক দূরে বসে থাকি। তো এটা ভাবলাম তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি। আমি জানি না যেটা বলতে চাইলাম তোমাদের আমি বোঝাতে পারলাম কিনা, মানে আমি নিজে যেটা বুঝতে পেরেছি তোমাদের বোঝাতে পারলাম কিনা। যদি না বুঝে থাক, মানে যদি না বোঝাতে পারি তোমরা কমেন্ট করো বা আমাকে যারা যারা হোয়াটসঅ্যাপ করো করো, আর আমি চেষ্টা করবো আমি আবার বোঝানো। আমরা নিজেরাই তো সাধারণ মানুষ, এবার যতটুকু আমাদের বুদ্ধি, যতটুকু পড়াশোনা করে যতটুকু জানা, ততটুকু ওই হন্ট করে তথাগত বুদ্ধের কথা, যেটা শিখেছিস, যেটা ভালো শিখেছিস সেটা মানুষের মধ্যে ছড়িয়ে দে, নিজের মধ্যে জমা রাখিস না। জমা রাখার টেন্ডেন্সিটা কিন্তু ঈশ্বরের নয়, ঈশ্বর দেবে। তো যাই হোক, এটা বল বলে আজকে শেষ করলাম। খুব ভালো থেকো তোমরা সকলে, আর যে যেখানেই আছো ধর্মে থেকো, কজে থেকো।